আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 6.1 পৃষ্ঠা নম্বর 105-এর তোমাদের হচ্ছে 19, 20 এবং হচ্ছে 21 নম্বর অঙ্কটি করে দেবো এবং বেসিকটাকে ক্লিয়ার করার চেষ্টা করব। আমি এর আগের ভিডিওগুলোতে হচ্ছে তোমাদের 1 থেকে 18 পর্যন্ত আমি অঙ্ক করে দিয়েছি এবং বেসিক নিয়ে আলোচনা করেছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি চাইলে প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো যাই শুরু করা যাক। আর শুরুতেই বলে রাখি, আমার ভিডিওগুলো একটু বড় হতে পারে, কারণ তোমাদের বেসিক নিয়ে বা মানে ভেঙে ভেঙে বোঝানোর ট্রাই করি, বুঝতে পারছো? এই কারণে ভিডিওটা একটু বড় হবে। যদি সম্পূর্ণ ভিডিও দেখো আশা করি তোমাদের এই টাইপের অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা হবে না। তাহলে বন্ধু চলো শুরু করা যাক। এখানে প্রথমে আমি কি করেছি, প্রথমে যে প্রশ্নগুলো দেওয়া ছিল সেগুলো উঠাইছি। ঠিক আছে, তোমার পরীক্ষার সময় উঠাইতে হবে না, পরীক্ষার সময় যে এখান থেকে করা শুরু করবা, সমাধান ইয়ে পর থেকে শুরু করবা। এইখানে দেওয়া আছে বা প্রদত্ত রাশি, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা লিখতে পারো, কোনো সমস্যা নেই। প্রদত্ত সমীকরণ তোমার যেটা ভালো লাগে লিখতে পারো, কোনো সমস্যা নেই। প্রথমটাকে ধরেছি কত, আমি সমীকরণ 1 নাম দিয়েছি, পরেরটাকে কত দিয়েছি, সমীকরণ 2। এখন তোমার অপনয়ন পদ্ধতি মানে কি? অপনয়ন পদ্ধতি মানেই হচ্ছে বাদ দেওয়া। ঠিক আছে, অপনয়ন পদ্ধতি মানেই কি, বাদ দেওয়া, বাদ দিতে হবে। এইখান থেকে আমরা কি করতাম, এখান থেকে আমাদের হচ্ছে 1 ও 2 থেকে যে কোনো একটা ভেরিয়েবলকে বাদ দিতে হবে। ভেরিয়েবল মানে কি, চলক, মানে এক্স হতে পারে বা ওয়াই হতে পারে। তুমি হয়তোবা কি করতে পারো, বাদ দিতে পারো। কি করবা, যোগ বিয়োগের মাধ্যমে কি করতে পারো, এক্স বা ওয়াই যে কোনো একটিকে তুমি বাদ দিয়ে দিতে পারো। ঠিক আছে, এখন তোমাদের টার্গেট হচ্ছে যদি বাদ দিতে পারবা কিভাবে, যোগ বা বিয়োগের মাধ্যমে। যদি এদের সহগ সমান না হয়, যদি সহগ সমান থাকে তাহলে তো হইলই আলহামদুলিল্লাহ, তাহলে আর কোনো প্যারা নাই। তাহলে কি তুমি যোগ বিয়োগ করে দিলেই অঙ্ক প্রায় একটা ভেরিয়েবলের মান বের হয়ে যাবে, তাই না? আর যদি সমান না থাকে সহগ, তুমি যেটা ডিলিট করতে চাচ্ছ বা মানে বাদ দিতে চাচ্ছ, সেটা তুমি যদি বাদ দিতে চাও, তখন যদি মনে করো এই যেমন আমি হচ্ছে ওয়াইটাকে বাদ দিতে চাচ্ছি, এখন দেখো তো ওয়াই কিন্তু দুইটারই সহগ কি সেম, দুইটারই সহগ কত 1, তাই না? দুইটারই সহগ কিন্তু সেম, দুইটাই কিন্তু সেম, তাহলে এটা কি যোগ বিয়োগ করে বাদ দেওয়া যাবে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছি আমি যদি এক্স বাদ দিতে চাই, এক্স এরও কিন্তু সেম, x/2 আছে, এটাও x/2 আছে, দুইটাই কিন্তু সেম, তখন আমাদের এক্সট্রা কোনো প্যারা নেই। আর যদি সমান না থাকে তখন তাইলে ওই যে গুণনের মাধ্যমে, ঠিক আছে, ওইটাকে সমান করে করতে হয়। আমি এটা দেখাবো পরের অঙ্কটাই। দেখো প্রথমে কি করতেছি, আমি হতে চাইতে এখান থেকে এক্সও আমি বাদ দিতে পারি, অপনয়ন করতে পারি, বা ওয়াইও অপনয়ন করতে পারি। আমাদের টার্গেট হচ্ছে প্রথমে যে পদ্ধতি অঙ্কগুলো দেওয়া থাকবে সেটাকে সমীকরণ 1 এবং 2 লেখা, এবং তারপরে যদি সমান না থাকে তাহলে সমান করে যোগ বা বিয়োগের মাধ্যমে বাদ দিয়ে দেওয়া যে কোনো একটা ভেরিয়েবলকে। আমি তোমাদের প্রেফার করব তুমি চাইলে হচ্ছে এক্সও বাদ দিতে পারো, চাইলে ওয়াইও বাদ দিতে পারো। আমি এখন ওয়াইটাকে বাদ দিব, এক্স এর মানটা বের করব। কেন ওয়াইটা বাদ দিব জানো? কারণ ওয়াই এর আগে একটার আগে আছে প্লাস, একটার আগে মাইনাস। আমি তোমাদের আবারও বলে রাখছি, প্লাস একটার আগে যেটা তুমি বাদ দিতে চাচ্ছ, একটা যদি প্লাস থাকে এবং অন্যটা যদি মাইনাস থাকে তাহলে যোগের মাধ্যমেই এটা বাদ দেওয়া যায়। আর যদি সিমিলার মনে করো না স্যার আমি হচ্ছে এক্স বাই টু এটাকে ডিলিট করব, মানে এটাকে বাদ দিব আর এটাকে বাদ দিব, এই দুইটাকে মানে এক্স বাদ দিব, তার মানে কি দুইটারই কিন্তু সামনের চিহ্ন কি আছে প্লাস, তখন কি করতে হয় মাইনাস। যদি দুইটার সামনে যেটা বাদ দিতে চাচ্ছ তার সামনের চিহ্নটা দুইটার সেম থাকে তাহলে সেটাকে কি করতে হয়, সেটাকে বিয়োগ করতে হয়। আর বিয়োগ করলে নিচের সমস্তগুলোরই চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এটা একটু হ্যাসেল লাগে। আমি সেই কারণে কি করলাম, আমি এখান থেকে হচ্ছে বাদ দিব হচ্ছে কোনটা, এটাকে বাদ দিব আর এটাকে বাদ দিব। তাই লিখলাম সমীকরণ 1 ও 2 যোগ করে পাই, কারণ কি আমি ওয়াইটাকে বাদ দিব, ওয়াই আমার কোনো গুণ করে এটাকে সমান করতে হবে না, কারণ দুইটা সমানই আছে, ওয়াই বাই টু এটা ওয়াই বাই টু। আমি দুইটা সমীকরণ লিখলাম, এই দেখো দুইটা সমীকরণ লিখছি। লেখার পরে এখানে একটা জিনিস খেয়াল করো তো, এখানে কি আছে, একটার আগে আছে প্লাস একটার আগে মাইনাস, তাহলে কি দুইটা বাদ হয়ে যায়। আর এইখানে x by two x by two দুইটা যোগ করলে কয়টা এক্স বাই টু আছে, দুইটা এক্স বাই টু আছে না? তুমি যদি বা ওই যে ভগ্নাংশ করো কিভাবে করে বলো তো, মনে আছে? এই যে এক্স বাই টু, এই যে এখানে প্লাস দাও, এটাকে আমি মুছে দিচ্ছি। তারপরে কি হয় আলটিমেটলি এক্স বাই টু, এখানে কয়টা টু আছে, রেজাল্ট কিন্তু আলটিমেটলি দুইটাই আছে, দুইটা এক্স বাই টু ই আছে, ঠিক আছে? এই দেখো তোমাকে আমি প্রমাণ করে দেখাচ্ছি। এখানে দুইটা সরল করলে কত হয়, মানে লসাগু করলে 2, এই 2 দিয়ে ভাগ করলে কত থাকে বলো তো বন্ধুরা, এই 2 দিয়ে ভাগ করলে ভাগফল কত থাকে 1, 1 দিয়ে উপরে এক্স এর সাথে গুণ করলে এক্সই থাকে, প্লাসের জায়গায় প্লাস। আবার এই দুই দিয়ে এটাকে ভাগ করো, ভাগ করলে কত থাকে ভাগফল 1, 1 দিয়ে এক্স এর গুণ করলে কয়টা এক্স, উপরে কয়টা এক্স থাকলো বন্ধুরা, উপরে টু এক্স আর নিচে কত টু। আলটিমেটলি তো দুইটা যোগ করলে 2 বাই এক্স বাই টু একই তো জিনিস, তাই না? এটাই লিখেছি, মানে শর্টকাট, এটা এত বড় করে তোমার করা লাগবে না, তোমাদের বেসিকটা দেখাই দিলাম কিভাবে হয়, ঠিক আছে? আচ্ছা তুমি চাইলে এভাবেও করতে পারো, আর যদি মনে করো না স্যার আমার এখানে এক্স বাই টু আছে একটাই, যে এক্স বাই টু আছে একটাই, দুটো যোগ করলে তো আলটিমেটলি আমি জানি দুইটা এক্স বাই টু ই হবে, তাই লিখলাম আগে একটা টু দিয়েছি, উপরে এক্স বাই টু দিয়েছি, আর এপাশে দুইটা 3 আর 4 গুণ করলে কত হয়, ও যোগ করলে কত হয় 4। এখন আমার টার্গেটটা কি বন্ধুরা বলো তো, আমার টার্গেট হচ্ছে এই দেখো এখানে যে 2 ছিল না, এই 2 কিন্তু কাটাকাটি যায় জানো, এই যে এই 2 আর এই 2 বাদ ভাগ হয়ে যায়, থাকে কত এক্স। এখানেও সিমিলার, এই দেখো আমার টার্গেট হচ্ছে এক্স এর মানে অপনয়ন মানেই তো একটাকে বাদ দিব, অন্য ভেরিয়েবলের মান বের করব। আমি এক্স ওয়াইটাকে বাদ দিয়েছি, তার মানে কি এখান থেকে আমি এক্স এর মানটা বের করব। এই 2 আর এই 2 বাদ ভাগ যায়, তাহলে থাকলে কি এক্স সমান সমান কত 4, তাহলে কি এটাই তোমার এক্স এর মান। এখন এত ইজি, এই এক্স এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাই দিলেই তোমার ওয়াই এর মান বের হয়ে যাবে। আমি প্রেফার করবো যেটার ভিতরে হচ্ছে প্লাস আছে সেটাই বসাতে, কারণ মাইনাসের হ্যাসেলগুলো একটু বাদ দিতে, ঠিক আছে? সরি। আচ্ছা এখন তোমার যদি মনে করো এইখানে কি হচ্ছে, এইখানে এক্স বাই টু আমি 1 নম্বর সমীকরণ প্লাস আছে, তুমি চাইলে ওয়াই এও ট্রাই করে দেখতে পারো, একই রেজাল্ট আসবে, কোনো সমস্যা নেই। আমি লিখলাম, এই যে লিখেছি, দেখো তো কি লিখেছি, সমীকরণ এক্স এর মান সমীকরণ 1 নংয়ে বসিয়ে পাই। এক্স এর মান কোনটা? আমি এক্স এর মান এই বের করলাম মাত্র, সমীকরণ কততে বসাবো? একে বসাবো। এক্স এর মান এই দেখো, আমি হুবহু কিন্তু এই সমীকরণটা এখানে তুলে এনেছি, আর কিচ্ছু না। এই দেখো এক্স বাই কত 2 plus y by 2 equal to 3। এখন শুধুমাত্র এক্স এর মানটা বসাই দিলেই অঙ্ক শেষ। এই দেখো প্রথমে সমীকরণটা উঠাই আনছি, উঠাই আনার পরে আমি একটু মুছে দিই, তাহলে বুঝতে আরও সুবিধা হবে, এটা মুছে দিচ্ছি। আচ্ছা, এখন তোমার টার্গেট কি? এক্স এর মান বসানো। এই দেখো তো এক্স এর জায়গায় কত বসিয়েছি? এক্স এর জায়গায় 4 বসিয়েছি, আর কিচ্ছু না। এই দেখো এক্স এর জায়গায় 4, আর বাকি যা ছিল সব কিন্তু সেমই রয়ে গেছে। এই দেখো সব কিন্তু সেম। এখন এই দুই দিয়ে তুমি যদি 4কে ভাগ করো কত থাকবে? 2, তাই না? আর এই পাশে যা ছিল তাই। আমার টার্গেট কি? এখান থেকে আগের বার আমি এক্স এর মান বের করেছি, আর এখন বের করব কত? ওয়াই এর মান বের করব। এখন আমি যদি ওয়াই এর মান বের করতে চাই তাহলে কি এই যে 2 আর এই যে ভাগ 2, এগুলো কি এক্সট্রা জিনিস না ওয়াই এর সাথে? আমার এগুলো লেজ আকারে কল্পনা করতে পারো, এগুলোকে ছাঁটাই করতে হবে। আমি ছাঁটাই কি করতে পারি অঙ্কে? এখানে যদি এই পাশ থেকে আমরা ইকুয়াল সাইনের অপর পাশে পাঠিয়ে দিতে পারি। তাহলে প্রথমে আমি এটাকে ছাঁটাই করি, এটা কি +2 আছে, অপর পাশে গেলে কি হবে? -2, দেখছো চলে আসছে। এখন এটাকে 3 থেকে যদি 2 বিয়োগ করো কত থাকে? 1, আর এই পাশে থাকে কত? y/2। আমার কি মান বের হয়েছে? না, এখনো কিন্তু বের হয়নি। কেন? আমার ওয়াই কে লাগবে, ওয়াই বাই ভাগ 2, এটার মান লাগবে না, আমার ওয়াই এর মানটা লাগবে। তার মানে এখন তুমি এখানে কি করতে পারো, এইখানে এই দেখো ওয়াইটা 2 কি আকারে আছে? ভাগ আকারে, তাহলে অপর পাশে গেলে কি হবে? গুণ হয়ে যাবে, তাহলে 2 অক্ষে 2, এটাই তোমার অ্যান্সার। তার মানে কি এক্স এর মান কত? 4, ওয়াই এর মান 2, এটাই তোমার অ্যান্সার। ওকে ফাইন। পরবর্তী অঙ্কটা দেখি তো, পরবর্তী অঙ্কটাও একই রকম, কোনো সমস্যা নাই, সেম, তুমি নিয়ম ফর্মুলা সব সেম, কোনো সমস্যা নেই। তুমি দেখো তো প্রথমে আমি কি করলাম, এটাকে সমীকরণ দিলাম 1, এই যে, আর যেটা দেওয়া আছে এটাকে লিখলাম সমীকরণ 2। এখন আমি বাদ দিব কোনটা বন্ধুরা বলো তো? আমার টার্গেট হচ্ছে যে কোনো এখান থেকে একটা বাদ দিবা, হয়তোবা এক্স হয়তোবা ওয়াই, হয়তোবা এক্স হয়তোবা ওয়াই। এখান দেখতে পাচ্ছি ওয়াইকে বাদ দিব, ওয়াই এর আগে একটা আছে এ, আবার একটা আছে বি, একটু ঝামেলা না, তাই না? ঝামেলা আর কিছু না, তুমি চাইলে চেষ্টা করে দেখতে পারো, এটাও হয়ে যাবে। আমি দেখতে পাচ্ছি এই যে এক্স, এই যে এটাই আছে কি এক্স আর এটা আছে এ এক্স, তার মানে কি উপরেরটার সাথে যদি তুমি এ গুণ দিয়ে দাও তাহলেই কিন্তু তোমার সমান হয়ে যাবে, তাই না? আচ্ছা, এটাকে মনে করাই দেই, এত ভয় পাওয়ার কিছু নেই। একটাই করেছি ওয়াই বাদ দিয়েছি, এখন একটাই প্লাস বা তোমাদের এক্স বাদ দিয়ে দেখাবো। তুমি চাইলে ওয়াইও বাদ দিতে পারো, কোনো সমস্যা নেই। তোমাদের শর্টকাট টেকনিক হচ্ছে এগুলো বাদ দিতে গেলে কি করতে হবে জানো, কোনটা দিয়ে গুণ দিব কিভাবে, এত বোঝার বা এত মাথা ঘামানোর কোনো সময় নেই বা তোমার টেনশন করতে হবে না। তুমি সমীকরণ লিখে ফেলেছো না, এখন তোমার সিদ্ধান্ত নিতে হবে তুমি কি এক্স বাদ দিবা নাকি ওয়াই বাদ দিবা, তোমার ইচ্ছা, এটা কোনো সমস্যা নেই। প্রথমে তুমি চিন্তা করে ফেলেছো স্যার আমি হচ্ছে এক্সটাকেই বাদ দিব, তুমি চাইলে ওয়াইটাকেও বাদ দিতে পারো, কোনো সমস্যা নেই। ধরে নাও তুমি হচ্ছে কি চিন্তা করছো, এক্সটাকে বাদ দিবা। এখন তাহলে কি এক্স এর সহগগুলোকে সমান করতে হবে, মানে সেম করতে হবে। এটা সেম করতে গেলে তুমি এ দিয়ে গুণ দিবা নাকি বি দিয়ে গুণ দিবা না সি দিয়ে গুণ দিবা, এত টেনশনের কিছু নাই। তুমি কি করবা, এক নং সমীকরণকে মানে যেটা বাদ দিতে যাচ্ছ তুমি প্রথমে কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছো আমি এক্সটাকেই বাদ দিব, তার মানে কি এক্স এর সহগগুলো সমান করতে হবে। তখন কি করবা তুমি, এক নং সমীকরণকে এই যে দুই নং সমীকরণ এক্স এর যে সহগটা আছে না, এইটা দ্বারা গুণ করবা। এই দেখো আমি কিন্তু তাই করেছি, সব সময় তাই করবা, যেটা বাদ দিতে চাবা যদি সমান না থাকে সমান করতে গেলে এই টেকনিকটা অবলম্বন করবা। আবার কি করবা, এই যে দুই মানে এক নং এর যে ইয়ে আছে এটার এক্স এর আগে কিছু নাই মানে কত আছে, এক আছে না, কিছু নাই মানে তো এক আছে। এই এক নং এর যে এক্স এর সহগটা সেইটা দ্বারা ও দুই নংকে গুণ করবা, কিচ্ছু না। আমি এটা তোমাকে জাস্ট খালি দেখাইছি, এক গুণ না দিলেও হতো। আর যেহেতু এইখানে দেখতে পাচ্ছ কি তুমি হচ্ছে এইখানে দেখতে পাচ্ছ দুইটার আগে কি আছে বন্ধুরা, দুইটার আগে আমার হচ্ছে এক আছে, আর দুইটার আগে কি আছে সেম চিহ্ন, দুইটার আগে কি আছে বন্ধুরা বলো তো, দুইটার আগে প্লাস আছে। সেহেতু আমার কি করতে হবে, আমার বিয়োগ করতে হবে। এটা তুমি ইতিমধ্যেই জানো যে দুইটার আগে যদি প্লাস থাকে বা দুইটার আগে যদি মাইনাস থাকে তাহলে কি করতে হয়, বিয়োগ করতে হয়। আর বিয়োগ করলে কি নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, কোনো সমস্যা নাই। আচ্ছা আমি প্রথমে একটা একটা করি, প্রথমে একটা একটা করতে থাকি। তাহলে এই দেখো এ দিয়ে তুমি এক রে গুণ দিবা, এ দিয়ে তুমি যদি এক রে গুণ দাও, এ এটার সাথে কি হয় এ এক্স প্লাস, আবার এ দিয়ে তুমি যদি এ ওয়াইকে গুণ দাও, এটা কিন্তু শুধুমাত্র একটাকে না সমস্তগুলোকে কিন্তু গুণ দিতে হবে। এই দিয়ে তুমি যদি এ ওয়াইকে গুণ দাও কি হয় এ স্কোয়ার ওয়াই, আর এই যে এ দ্বারা যদি বিকে গুণ দাও কত হয় এ বি। আমার একটা শেষ সমীকরণ। এখন দুই আর দুই নাম্বার এক দিয়ে গুণ করা মানে কি, এই যে এইটুকু যা আছে তাই নামবে, তাই না, যা আছে এই তাই নামলো। এখন তোমার কাজ কি, যেহেতু তুমি বিয়োগ করবা, বিয়োগ করলে কি নিচের সাইনগুলো কি হয়ে যায় বন্ধুরা, চেঞ্জ হয়ে যায়। এই দেখো তো চেঞ্জ হয়ে গেছে কিনা, এখানে প্লাস ছিল মাইনাস, আবার এখানে মাইনাস ছিল প্লাস, আবার এখানে প্লাস মাইনাস ছিল প্লাস ছিল মাইনাস। এখন কি করো, এখন এই দেখো একটা এ এক্স এর আগে কি প্লাস আর একটা এ এক্স এর আগে মাইনাস, তার মানে কি এই দুইটা বাদ। আর এখানে তাহলে কি থাকবে, এখানে যেহেতু কিছু করার নাই দুইটার আগেই প্লাস আছে, তাহলে কি হবে, এই যে এটা বি আগে ছিল মাইনাস এখন তো প্লাস হয়ে গেছে তাই না, এ স্কোয়ার ওয়াই এই যে লিখলাম প্লাস বি ওয়াই। আবার এই পাশে কি ছিল এ বি, এটার আগে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, তাহলে কি এ বি মাইনাস সি, এটুকু তো বুঝছি। এখন আমার টার্গেট হচ্ছে আগের বার কি করেছি আমি এক্সটাকে বাদ দিয়েছি, আমার এখন টার্গেট হচ্ছে ওয়াইকে বের করা। তার মানে কি দুইটার ভিতরেই কি দেখতে পাচ্ছি আমরা ওয়াই আছে, এই যে একটা ওয়াই এই যে একটা ওয়াই, তার মানে কি এই ওয়াইটাকে কমন নিব, এই যে কমন নিলাম, কমন নেওয়া মানে কি এই সম্পূর্ণটাকে ভাগ দেওয়া। এই ওয়াই দ্বারা তুমি যদি প্রথম এ স্কোয়ার ওয়াইকে ভাগ দাও থাকবে কত, ওয়াই ওয়াই বাদ যাবে, থাকবে কত? এ। এই দেখো আমি তোমাদের করে দিচ্ছি, কমন নেওয়া মানে কি? ভাগ, ভাগ এ স্কোয়ার ওয়াই। কমন নিয়েছো কোনটা? ওয়াই, ওয়াইকে তুমি ওয়াই দ্বারা ভাগ, এই ওয়াই আর ওয়াই বাদ থাকবে কত? এ স্কোয়ার। এই যে সিমিলারভাবে এই পাশেও বি ওয়াইকে তুমি যদি যেটা কমন নিয়েছো সেটা দ্বারা ভাগ করো, থাকবে কত? বি, আর এই পাশে যা ছিল তাই। এখন তোমার টার্গেটটা কি? ওয়াইকে একা বানানো, ওয়াইয়ের সাথে লেজা থেকে এই যেটা, তার মানে কি এইটা তুমি যদি গুণাকারে আসে অপর পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, তাই না? ভাগ হয়ে গেল। দেখো তো আমার ওয়াইয়ের মান কিন্তু বের হয়ে গেছে, আর কোনো টেনশন নাই। এখন এই ওয়াইয়ের মানটা সমীকরণ 1 বা 2 যে কোনো একটা বসাই দিলে তোমার মান বের হয়ে যাবে। যেহেতু একটা প্লাস আছে, প্লাসের বসানো মানটা ইজি, তাই না? আমি তাই লিখলাম, লিখছি কি দেখো তো ওয়াই এর মান সমীকরণ 1 নংয়ে বসিয়ে পাই। এই দেখো সমীকরণ 1-এ আমি এখানে বসিয়েছি, সমীকরণটা উঠিয়ে এনেছি, আনার পরে কিচ্ছু না, এই যে ওয়াই এর জায়গায় এই মানটা বসিয়েছি। দেখো তো এই দেখো এই পর্যন্ত যা ছিল তাই তো বসিয়েছি, দেখো এই পর্যন্ত যা ছিল তাই বসিয়েছি না। এখন কালারটা চেঞ্জ করি, দেখো তো এই যে ওয়াই এর জায়গায় আমি এই ওয়াই এর মানটা বসিয়েছি না, এই যে দেখছো বসিয়েছি, শেষ। আর এই পাশে যা ছিল তাই। এখন তোমার কাজ কি দেখো তো, এই যে এ আর এই যেটুকু, এটা কি গুণাকারে আছে না, একটু পরিষ্কার করে বুঝাইলে মনে হয় একটু বেশি ভালো মতো বুঝতে পারবা। এদের সম্পর্ক কি দেখো তো, এইটুকু সম্পর্ক কি গুণাকারে আছে না, আর এই এ উপরের সাথে গুণ হয়ে যাবে না, তাই গুণ করেছি আর কিচ্ছু না। এ দিয়ে তুমি যদি এ বি কে গুণ করো এ স্কোয়ার বি, এই যে, আবার এই এ দ্বারা তুমি যদি সি কে গুণ করো এ সি, আর নিচে যা ছিল তাই, আর আগের মতো যা ছিল সমস্ত কিছুই সেম। এখন কি করতে হবে, এখন তোমাকে এক্সটাকে একা বানাইতে হবে। এক্সটাকে একা বানাই, এক্স এর সাথে লেজ আছে কে, এই যে প্লাস, এটা এই প্লাস থাকলে অপর পাশে পাঠিয়ে দিলে কি হবে মাইনাস, এই দেখো মাইনাস এটা, বুঝতে পারছি? এখনো কি আমার অঙ্ক হয়েছে? এখনো হয় না। এখন কি করতে হবে, লসাগু করতে হবে। লসাগু করো, এই যে একের নিচে বি এর নিচে কিছু নাই মানেই কত আছে, মনে মনে এক আছে, তাই না? হর, এই দুইটার লসাগু করলে কত হয় এ স্কোয়ার বি, এইটুকু বুঝছি। এই যে লসাগু করেছো, এখন এইটার যে হর দ্বারা ভাগ করো, ভাগ করলে কত হয়, ভাগ করলে এটাই আমার ভাগফল থাকে, এটার সাথে উপরের বি মানে লবের গুণ হয়, ঠিক আছে, লসাগু যে নিয়ম। আর তাছাড়া মনে রাখতে পারো যদি যেটার নিচে কোনো হর নেই সরাসরি এই যে এই হর দ্বারা গুণ হয়ে যায়, এই যে এই হর দ্বারা উপরে বি এর সাথে গুণ হয়ে গেল, এই দেখো এইটুকু, বুঝতে পারছো? মাইনাসের জায়গায় মাইনাস। আবার এইটা দ্বারা এটাকে ভাগ দাও, ভাগ দিলে কত থাকবে, ভাগফল কত এক, এই এক দ্বারা উপরেরটাকে গুণ দাও, এই যে গুণ দিয়েছি যা ছিল তাই, শুধুমাত্র মাইনাস আছে দেখে আমি ব্র্যাকেট দিয়েছি আর কিচ্ছু না। এখন কি করো, এখন আমি তুমি আস্তে আস্তে এগুলো উঠাই দাও, বি আর এ স্কোয়ার গুণ করলে কত হয় এ স্কোয়ার বি, যেহেতু এটা কি আলফাবেটিক্যালি আগে তাই আমি আগে লিখেছি, তুমি চাইলে ভি এ স্কোয়ার লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যারা ম্যাথমেটিশিয়ান তারা করে কি, যারা এ বি সিরিয়াল অনুযায়ী লেখে, একটা ক্রম অনুযায়ী দেখতে সুন্দর লাগে।
এই বি আবার এই বি এর সাথে গুণ করলে কত হয়? B square. আর এখন এইটুকুর তো কোনো গুণ নাই, কিন্তু আমার ব্র্যাকেটটাকে উঠাইতে হবে। ব্র্যাকেট উঠাইলে কি হয়, সামনে যদি মাইনাস থাকে ব্র্যাকেট উঠাইতে চাও তাহলে কি করতে হয়, ভিতরের চিহ্নের পরিবর্তন হয়ে যায়। যদি প্লাস থাকে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। দেখো তো এটার আগে প্লাস ছিল, এই যে এটার আগে মাইনাস হয়ে গেছে, আবার এটার আগে মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, ব্র্যাকেট উঠাই দিচ্ছ, শেষ। এখন একটা জিনিস দেখতে পাচ্ছ এইখানে এই যে এ স্কোয়ার বি একটা আছে প্লাস, এ স্কোয়ার বি একটা আছে মাইনাস, বাদ হয়ে যাবে, থাকবে কত তাহলে উপরে বি স্কোয়ার প্লাস এসি, এই যে, আর নিচে যা ছিল তাই, ঠিক আছে। এটাই তোমার নির্ণয়ের সমাধান। পরবর্তীটা হুবহু একই রকম, একটা পারলে সব পারবা, তোমাকে বলেছি আমি। দেখো তো এটাও তাই করেছি কি, প্রথমটাকে সমীকরণ 1 লিখেছি, এই যে পরেরটাকে সমীকরণ কত লিখেছি, সমীকরণ 2 লিখেছি। এখন তোমার প্রথম চিন্তা কি, প্রথম চিন্তা হচ্ছে তুমি বাদ দেবা কোনটা, প্লাস না মাইনাস, মানে প্লাস মাইনাস বলতেছি পরে, মানে এক্স নাকি ওয়াই। এখানে একটা জিনিস চিন্তা করে দেখো তো, এইখানে এক্স বাই 3 একটার আছে প্লাস একটার আছে মাইনাস, দুইটারই কিন্তু সেম, তার মানে আমার কিন্তু আর সহগগুলো সমান করতে হবে না। তুমি এখানে আর এক্সটাকে আর কি করতে হবে না, এক্সটা নিয়ে চিন্তা করতে হবে না, তোমার তো মিলেই গেছে একটা, তাই না? তাহলে কি করবা, যেহেতু একটার আগে প্লাস আছে একটার আগে মাইনাস আছে এবং সহগগুলো সব কিছুই সেম, তার মানে আমার আর কোনো ওই যে গুণ করে সমান করে নিতে হবে না, তাই না? তাহলে কি করো, দুইটার আগেই কি করো, আমি কি বলেছি, একটার আগে মাইনাস একটার আগে প্লাস থাকলে কি করতে হয়, যোগ করতে হয়। আর দুইটার চিহ্নই যদি সেম থাকে, যোগ বা বিয়োগ, তাহলে কি করতে হয়, বিয়োগ থাকে, বিয়োগ করতে হয়। দেখলাম সমীকরণ 1 ও 2 যোগ করে পাই, এই দুইটা সমীকরণ আমি লিখেছি, আর যোগ করলে তো চিহ্নের কোনো পরিবর্তন হয় না, একটার আগে প্লাস এটা বাদ, এটার আগে মাইনাস, এটার আগে প্লাস এটার আগে মাইনাস বাদ। তাহলে কি হয়ে যায় দেখো তো, আর এই পাশেরটুকু যোগ করলে কত থাকে, x by 2 plus x এটুকু, আর এই পাশেরটুকু যোগ করলে কত হয় 6। এখন দেখো তো এই দুইটা লসাগু করো, এই দুইটা লসাগু করলে কত হয় 2, এই দুই দ্বারা এই দুইকে ভাগ করলে কত হয়, ভাগফল 1, 1 দিয়ে উপরে লবের সাথে গুণ, তার মানে কি 1 দিয়ে গুণ দিলে এক্সই থাকে। আবার এটার নিচে কিছু নাই মানে কত আছে, এক্স এর নিচে কিছু নাই মানে 1 আছে, তাই না? এই 1 দিয়ে তুমি যদি দুইকে ভাগ দাও, ভাগফল কত থাকবে, 2 থাকবে। এই 2 দ্বারা উপরের এক্স এর সাথে গুণ, আর না হইলে মনে রাখতে পারো শর্টকাট আরেকভাবে, যার নিচে হর নেই, যেটার নিচে হর নেই, সরাসরি এই হরের সাথে ওই লব গুণ হয়ে যায় 2x। আর এই পাশে কত 6। এখন উপরে কয়টা এক্স আছে, 3x আছে, এই যে লিখলাম 3x, নিচে 2, এ পাশে কত 6। আমার টার্গেট কি, এক্স কে একা বানানো, এক্স এর সাথে তাহলে কি আছে, এই লেজ আছে ভাগ আকারে 2 আকারে, ভাগ কত আছে 2, এই 2 দ্বারা কি করবা, অপর পাশে পাঠালে কি হবে গুণ, তার মানে 6 দুগুণে কত হয় 12, আর এই পাশে উপরে 3xই থাকে। আরেকভাবে কল্পনা করতে পারো, এটা অনেকভাবে করা যায়, একটা অঙ্ক অনেকভাবে করা যায়, তোমাদের বেসিকটাকে একটু স্ট্রং করো। ধরো এইভাবে আছে, তুমি চাইলে এইভাবে কল্পনা করো, 3x by 2 সমান সমান কত আছে এই পাশে 6। এটাকে আমি কীভাবে এক্সটাকে আলাদা করি, তুমি চাইলে মনে মনে এখানে কিছু নাই মানেই কত, নিচে 1 আছে না, তুমি মনে মনে চাইলে এখানে কি করতে পারো, ক্রস গুণনও করতে পারো, এটার সাথে এটা, এটার সাথে এটা, তাও একই জিনিস। দেখো তো, তাহলে যেহেতু আমার এক্সটাকে বের করতে হবে, তাহলে 3xটাকে লেফট পাশে রাখি, 3x equal to কত, 6 দুগুণে 12।
এভাবে কল্পনা করতে পারো। আর যদি এভাবে চিন্তা করো না স্যার আমি এভাবে চিন্তা করবো না এত কমপ্লেক্সভাবে, তাহলে কি করবো? তাহলে বললাম যে আমাকে এক্সটাকে আলাদা বানাইতে হবে। এক্সের নিচে কি আকারে আছে? ভাগ আকারে। ভাগ থাকলে অপর পাশে গেলে কি হয়ে যায়? গুণ হয়ে যায়। 12। এখনও কি আমার খালি হয়েছে এক্স? না, এক্সটা কিন্তু একা হয়নি, এক্সের সাথে লেজ আছে কি 3। এই 3 যদি কি আকারে আছে? গুণ আকারে, তাহলে অপর পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এই দেখো এক্স এ পাশে কি ভাগ হয়ে গেছে। 3 দ্বারা 12কে ভাগ করলে কত থাকে? ভাগফল 4। এক্সের মান বের হয়ে গেছে। এই এক্সের মানটা এখন যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই হয়ে গেছে। যেহেতু এইখানে আমার এক্সের মান 4 আছে, নিচে কোনো হরটন নেই, খুব সুন্দর, তাহলে কি 2 নম্বরে বসাই দিই, আমার একটু ইজি হবে, তাই লিখলাম। তুমি চাইলে 1 নম্বরে বসাইতে পারো, কোনো সমস্যা নেই, হয়তো একটা দুইটা লাইন বেশি হবে। তুমি বাসায় কিন্তু প্র্যাকটিস করার সময় 1 নম্বর বসিয়ে দেখবা, দেখবা রেজাল্ট 100% সেম আসবে। দেখো এক্সের মান সমীকরণ 2 নংয়ে বসিয়ে পাই, এই 2 নং সমীকরণটা উপর থেকে আমি তুলে এনেছি। এখন কি করলাম, এখন এক্সের জায়গায় শুধুমাত্র 4 লিখলাম। এই দেখো এখানে এক্স ছিল না, এই যে এক্সের জায়গায় 4 লিখেছি, দেখছো? ভালো কথা। আর এই পাশে যা ছিল, এ পাশে কি যা ছিল হুবহু রেখে দিয়েছি, কোনো সমস্যা নেই। তারপরে আমার টার্গেট কি এখনো ওয়াইকে বের করা, তাই না? ওয়াইকে যদি বের করতে চাই আমি কি করতে হবে? দেখো তো এই 4 কি লেস না, এই 4কে অপর পাশে পাঠিয়ে দিছি, 4 ছিল প্লাস, অপর পাশে গেলে কি হয়ে গেল? মাইনাস। এ পাশে রইল কি মাইনাস ওয়াই বাই 3, আর এ পাশে 3 মাইনাস 4। ভালো কথা। এখন তুমি কি করো, এই যে দেখো এই 3 আর মাইনাস 4 কি হয়, থাকে কত? ক্যালকুলেশন করলে মাইনাস 1। উভয় পাশে যেহেতু মাইনাস আছে তাহলে কি মাইনাসে মাইনাস কি হয়ে যায় বন্ধুরা? বাদ হয়ে যায়। আর না হইলে কি করতে হয়, আর নাইলা অন্যভাবে চিন্তা করতে পারো, উভয় পাশে আমি মাইনাস 1 দ্বারা গুণ করেছি। কেন গুণ করেছি, এটা কেন তোমার কি প্লাস বানাইতে হবে জানো? কারণ তোমাকে মাইনাস ওয়াইয়ের মান কিন্তু বের করতে বলে নাই, বের করতে বলেছে কি কার মান বলো তো? ওয়াই এর মান। আচ্ছা এটা মাইনাস নিয়ে পরে চিন্তা করি। এই দেখো আবার ওই যে ওইভাবে একটু আগে যেটা উদাহরণ দেখাইলাম, এই যে এভাবে বা এই যেভাবে শর্টকাট চিন্তা করো, এই যে 3 কি ভাগ আকারে আছে, তাহলে অপর পাশে গেলে কি হবে? গুণ আকারে। তাহলে 3 দ্বারা মাইনাস 1কে গুণ করলে কত হয়? মাইনাস 3, রাইট? আর এই পাশে কি ছিল? মাইনাস ওয়াই মাইনাস 3। উভয় পাশ থেকে তুমি এইভাবে চিন্তা করো, উভয় পাশে একই জিনিস থাকলে সেটা বাদ হয়ে যায়। দেখো মাইনাস এর পাশেও এই পাশেও মাইনাস আছে, তাহলে বাদ। আর না হইলে আর উভয় চিন্তা করতে উভয় পাশে মাইনাস 1 দ্বারা গুণ করেছি। কেন গুণ করতে হয় বা কেন তোমাকে এটা মাইনাসে সরাইতে হবে কেন? কারণ তোমার হচ্ছে মাইনাস শুধুমাত্র ওয়াই এর মান বের করতে হবে, মাইনাস ওয়াই এর মান তো বের করতে হবে না, সেই কারণে। বুঝতে পারছো? উভয় পাশে কি করেছো? মাইনাস 1 দ্বারা গুণ করেছো, অথবা তুমি চিন্তা করতে পারো এইভাবে, উভয় পাশে মাইনাস ছিলাম বাদ দিয়ে দিয়েছি। দেখো তাহলে রেজাল্ট হবে কত? 3। তাহলে এক্স এর মান কত? 4, ওয়াই এর মান কত? 3। এটাই তোমার সমাধান। প্রত্যেকটা অঙ্ক বন্ধুরা সেম ভাবে, এই অপনয়ন পদ্ধতি এত ইজি, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।